जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।
তারপর ভোকাল ও টিউটারটি চেক করব।
जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।
এরপর আমরা সেই দমদার ভাইব্রেশন বেসটি শুনে নেব।
जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। जय जगन्नाथ जय जगन्नाथ जय बल।
হ্যালো বন্ধুরা, ডিজে এম বি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি নিশ্চিন্তপুর এলাকার মধ্যে জামতলায়। আর আজকের হতে চলেছে নতুন আরেকটি সেট আপের গোডাউন রিভিউ। আজকের হতে চলেছে চৈতালি সাউন্ডের গোডাউন রিভিউ। দেখতে পাচ্ছ ওই যে তার গোডাউন রয়েছে সাইডে, ওই যে মালিকবাবু বসে রয়েছেন। আর এখানে রয়েছে গোডাউনের সমস্ত কিছু রয়েছে, এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছুই দেখাবো এই গোডাউনের। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক। তো চলো বন্ধুরা, আর সামনে যে রথ গেল, রথের শুভেচ্ছা রইল সবাইকে। তো চলো সব কিছু দেখাবো আজকের এই ব্লগের মাধ্যমে। দেখো চৈতালী সাউন্ড রয়েছে, তো গোডাউনের মধ্যে যাওয়া যাক, কেমন কি রয়েছে সমস্ত কিছু দেখাবো, তো দেখতে থাকো কন্টিনিউ। এই মুহূর্তে আমরা সামনে দেখতে পাচ্ছি জামতলা হাই স্কুল উচ্চ মাধ্যমিক, দেখতে পাচ্ছ এই যে সামনেই রয়েছে স্কুল, আর ঠিক স্কুলের ঠিক পিছন দিকেই রয়েছে, দেখতে পাবে একদম স্কুলের সামনেই রয়েছে চৈতালি সাউন্ডের গোডাউন। আর এই গোডাউনের মধ্যে কেমন কি রয়েছে সমস্ত কিছু ডিটেলস জেনে নেবো। আর এইটাই সামনে রয়েছে জামতলা, দেখতে পাচ্ছ জল ট্যাঙ্ক রয়েছে। আর আজকে বৃষ্টির ওয়েদার দেখতে পাচ্ছ। আর এই রোড সোজা গেছে একদম নিশ্চিন্তপুরের দিকে রওনা দিয়েছে, আর এইটা গ্রামের দিকে গিয়েছে, আর তার সামনেই রয়েছে গোডাউন। তো চলো গোডাউনের মধ্যে কি কি রয়েছে সমস্ত কিছু দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকো। এখানে হচ্ছে কি দেখো মেশিন অ্যাম্পলিফায়ারের গোডাউন রয়েছে, আর ওইদিকে বক্স সেট আপ সমস্ত কিছু, টপ এবং বেস সমস্ত কিছু, র্যাক সমস্ত কিছু জিনিসপত্র রয়েছে। এই যে সিসি ক্যামেরাও রয়েছে, সমস্ত কিছু রয়েছে। চলো দেখতে থাকো। আমরা গোডাউনের মধ্যে আগে অ্যাম্পলিফায়ারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর তোমরা সবাই জানো যে নিশ্চিন্তপুর জামতলা এলাকার মধ্যে চৈতালী সাউন্ড তার নতুন সেট আপ করেছে। এর আগেও তোমরা দেখেছো বিভিন্ন জায়গায়, টোটাল দশ পিস। এই মুহূর্তে আমি চলে এসেছি অ্যাম্পলিফায়ারের গোডাউনে, আর এটাই রয়েছে অ্যাম্পলিফায়ারের গোডাউন। শুরুতে আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু রাখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি শুরুতে আমরা স্টেবিলাইজার দেখতে পাচ্ছি, পনেরো কেবি স্টেবিলাইজার রয়েছে পরপর সারিবদ্ধভাবে। দেখো মা যমুনা ইলেকট্রনিক্স থেকে করা হয়েছিল এই স্টেবিলাইজার, পরপর তিনটে সারিবদ্ধভাবে স্টেবিলাইজার রয়েছে। আর আউজা রয়েছে দেখতে পাচ্ছ, পাঁচশোর অ্যাম্পলিফায়ার রয়েছে চারটে, পরপর চারটে অ্যাম্পলিফায়ার রয়েছে আউজার। আর এখানে ফুল সেট আপ রয়েছে, অ্যাম্পলিফায়ারের ফুল একদম রেডি করা রয়েছে, সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে দেখতে পাচ্ছি। একে একে দেখাবো তোমাদের বন্ধুরা। তো দেখো শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্ট্রেঞ্জারের একটি পাঁচশো একের অ্যাম্পলিফায়ার রয়েছে, র্যাক বাজানোর জন্য পাঁচশো এক একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে ডিভিডি এবং প্রেসার বোর্ড সমস্ত কিছু। আর দেখতে পাচ্ছ ডিসপ্লে রয়েছে, এখানে সেট আপ রেডি করা হয়েছে। আর এই যে এখানে, আর এখানে ইকোলাইজার এবং সমস্ত কিছু রয়েছে এই জায়গাটা। আর এখানে রয়েছে সিএ কুড়ি দেখতে পাচ্ছ, পরপর সারিবদ্ধভাবে একটা, এদিকে একটি রয়েছে দুটো, তিনটে সিএ কুড়ি রয়েছে দেখতে পাচ্ছি। আর একদম নিচেতে আছে আরেক আরও দুটো সিএ কুড়ি, অর্থাৎ পাঁচ, টোটাল পাঁচটা সিএ কুড়ি রয়েছে দেখতে পাচ্ছ, চৈতালি সাউন্ডের পাঁচটি সিএ কুড়ি। আর নিচে একটু দেখাবো বন্ধুদেরকে, নিচে একটু দেখাবো, এই যে এখানে রয়েছে এটিআই ফিফটি প্লাস রয়েছে দেখতে পাচ্ছ। নিচে এদিকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি সি ফিফটি প্লাস রয়েছে দেখতে পাচ্ছ। চৈতালি সাউন্ডের নতুন অ্যাম্পলিফায়ার চলে এসছে। আর এটা একদম নতুন করা হয়েছে দেখতে পাচ্ছ, একদম অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেট বানানো হয়েছে। এখানে পরপর সারিবদ্ধভাবে পাঁচটি ফিফটি প্লাস রয়েছে। আর যেমনটাই সিএ কুড়ি তো দেখিয়েছি। আর এখানে হচ্ছে স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে এদিকে। আর স্টুডিও ওয়ার্ল্ডের চোদ্দোশো পঞ্চাশ আয়ের যে অ্যাম্পলিফায়ারটা, যেটা র্যাক বাজানোর জন্য একদম স্পেশাল, সমস্ত সেট আপে তোমরা দেখে থাকো, এই অ্যাম্পলিফায়ারটা চলে এসছে। আর এই অলরেডি তোমরা দেখে নিয়েছো। আর এখানেই রয়েছে চোদ্দোশো পঞ্চাশের যে স্টুডিও ওয়ার্ল্ডের হাই কোয়ালিটি অ্যাম্পলিফায়ার, এই রয়েছে এখানে। আর এখানে আরেকটি স্টুডিও ওয়ার্ল্ডের অ্যাম্পলিফায়ার রয়েছে, D J three K two M এর অ্যাম্পলিফায়ার রয়েছে, এই যে এখানে খুব সুন্দর অ্যাম্পলিফায়ার। আর এখানে রয়েছে চোদ্দোশো পঞ্চাশের আরেকটি অ্যাম্পলিফায়ার, টোটাল চোদ্দোশো পঞ্চাশের অ্যাম্পলিফায়ার দুটো রয়েছে। আর এখানে আরেকটি রয়েছে, এই যে টোটাল। আর এখানে দেখতে পাচ্ছি এসআরএক্সের দেখো চারশো তিরিশের যে ইকোলাইজার রয়েছে, সেই ডট কোম্পানি চারশো তিরিশের ইকোলাইজার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আরও সব সমস্ত কিছু রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই যে মিক্সার রয়েছে, বারো তেরো চ্যানেলের একটি মিক্সার, টোটাল ষোলো চ্যানেলে ইয়াম্মার একটি মিক্সার রয়েছে দেখতে পাচ্ছ, যেটা প্রোগ্রাম পারপাসে চৈতালী সাউন্ড তার ব্যবহার করে থাকে। দেখতে পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি রয়েছে ইয়াম্মার, দেখতে পাচ্ছ ইয়াম্মার, এই যে পরপর সারিবদ্ধভাবে এই যে ফিদারগুলো রয়েছে দেখো, টোটাল হচ্ছে গিয়ে ষোলো চ্যানেলে দেখতে পাচ্ছ। আর এখানে মাস্টার এবং সমস্ত কিছু ভলিউম রাখা রয়েছে এই যে পরপর। আর অবশ্যই যারা চৈতালি সাউন্ডকে তারা তোমরা ভাড়া করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো, আর ভিজিটিং কার্ড আমি কমিউনিটি পেজে দিয়ে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে বক্সের সমস্ত কিছু দেখাবো। আর তা অবশ্যই একটু জানিয়ে দিই যে যে দুটো অ্যাম্পলিফায়ার অ্যাম্পলিফায়ারের জন্য পাওয়ার দেওয়ার জন্য স্টেবিলাইজার তোমাদেরকে দু তিনটে দেখিয়েছি আপাতত। আর এখানে আরও দুটো নতুন করা হয়েছে, নতুন একদম বক্স দেখতে পাচ্ছ একদম রেডি করা। এখানে একটি রয়েছে, এখানে একটি রয়েছে, দুটো নতুন করা হয়েছে আপাতত। আর এখানে রয়েছে আর ছোট আর একটি স্টেবিলাইজার রয়েছে এই যে। তো চলো এবার হচ্ছে যে গোডাউনে, বক্সের যে গোডাউন আছে সেখানে গিয়ে দেখাবো কেমন কি রয়েছে আর সবার সঙ্গে পরিচয় করাবো। চলে এলাম বক্সের গোডাউনের মধ্যে, যেখানে হচ্ছে গিয়ে বেস এবং টপ সমস্ত কিছুই রাখা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ হর্ন রাখা রয়েছে এবং প্রোগ্রামের সেট আপ রাখা রয়েছে। আর শুরুতে আমরা ঢুকে দেখতে পাচ্ছি যে এখানে টু এর পপ বেস রয়েছে পরপর, এখানে একটি আর এখানে একটি, দুটো টু এর পপ বেস রয়েছে, একদম খুব ভালো একদম রেডি করা রয়েছে সমস্ত জায়গা। তোমরা দেখেছো এর আগে বক্স লাভাররা যে হচ্ছে যে টোটাল দশ পিস যে মাল রয়েছে তার মধ্যে দুটো টু এর পপ বেস রয়েছে। আর এখানে সেই রয়েছে যে টপ, সেই টপ রয়েছে, এই যে সুন্দরভাবে লেখা রয়েছে চৈতালী সাউন্ড, আর মায়ের ফেস এবং জবা ফুলের লোগো লাগানো রয়েছে দেখতে পাচ্ছি। এখানে ইউনিক একটি লোগো দেখতে পাচ্ছ, এই হলো টপ রয়েছে। আর এই টপ রয়েছে পরপর সারিবদ্ধভাবে চারটি টপ রয়েছে। আর একটু দেখাবো এই দিকে রয়েছে হচ্ছে গিয়ে বেস, বেস রাখা রয়েছে, যেহেতু গোডাউনের মধ্যে একদম সুন্দরভাবে গোছানো রয়েছে, সমস্ত ফিল্ডে ব্যবহার করা হয়। আর এখানে রয়েছে বেস, ফোরের পপ বেস রয়েছে চারটে, এই যে রয়েছে, এখানে একটি রয়েছে, আর ভেতরে আরও দুটো রয়েছে। টোটাল ফোরের পপ বেস চারটে রয়েছে আর টু এর বেস রয়েছে দুটো। আর একটু দেখাই র্যাক, তোমরা দেখেছো সুন্দর একদম কালারের র্যাক রয়েছে। এখানে পাঁচটি, টোটাল চারটে করে ভাগ রয়েছে। এই যে র্যাক রয়েছে পরপর সারিবদ্ধভাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটি পরপর সারিবদ্ধভাবে রয়েছে, একদম লাইন করে রয়েছে সমস্ত র্যাকগুলো। আর প্রোগ্রাম পারপাসের জন্য অবশ্যই দেখতে পাচ্ছ যে ছোট যে বারো ইঞ্চির যে এখানে দেখতে পাচ্ছ বক্স রয়েছে, যেটা প্রোগ্রাম পারপাসে খাটা হয়। আর একটা যে হর্ন আছে, এই হর্ন অবশ্যই তোমাদেরকে একটা দেখাবো। আর এখানে হর্ন কতগুলো রয়েছে, কি রয়েছে, সমস্ত কিছু বৃত্তান্ত জেনে নেবো দাদার কাছ থেকে। তো চলো দেখতে থাকো। আর এই গোডাউনের মধ্যে আর এই যে রয়েছে দেখতে পাচ্ছ, এই যে বেস রয়েছে সিঙ্গেল বেস, আর এই বেস দুটো কিন্তু প্রোগ্রাম পারপাসে ব্যবহার করা হয়। আর যে টপ দুটো তোমাদের এর আগে দেখিয়েছি অ্যাম্পলিফায়ারের গোডাউনের মধ্যে, সেই দুটো টুয়ের মিড রয়েছে, মানে টপ রয়েছে, সেটা দিয়ে প্রোগ্রাম পারপাসে খাটা হয়। আর এটা প্রোগ্রামের পারপাসের জন্য এই দুটো বেস সিঙ্গেল ড্রাম হিসাবে ব্যবহার করা হয়। সমস্ত কিছু রাখা রয়েছে। যেমনটা তাহলে তোমাদেরকে দেখালাম, এখানে অজস্র রয়েছে, কতগুলো হর্ন রয়েছে অবশ্যই দেখাবো। আর দূরে দেখো সমস্ত একদম সেট আপ পুরো ভর্তি রয়েছে গোডাউনের মধ্যে, যার জন্য পুরোপুরি দেখাতে পারলাম না ভেতরের মধ্যে। আর এখানেও কিছু র্যাক রয়েছে, এখানে একটি, আর এখানে একটি র্যাক রেডি করা রয়েছে। আর প্রোগ্রাম পারপাসে যেমন বললাম বারো ইঞ্চির যে ছোট মনিটর রয়েছে। আর ওইদিকে দেখো ভেতরে দেখো সব সেট আপগুলো রেডি করে রাখা রয়েছে, এই যে এই সাইডেও রাখা রয়েছে। তো চলো দাদার সঙ্গে একটু কথা বলে নেবো, আর এখানে কেমন কি পরিস্থিতি রয়েছে, কি রয়েছে সমস্ত কিছু জেনে নেবো। আর বন্ধুদের একটু দেখিয়ে দিই, চৈতালী সাউন্ড সুন্দর করে লেখা রয়েছে, হর্নটা যেমনভাবে তোমরা দেখতে দেখে থাকো। আর এখানে রয়েছে Keoratala, mobile number nine seven four nine double two eight seven five one, অবশ্যই যোগাযোগ করুন। ভাড়া এবং সমস্ত জায়গায় সামনে রয়েছে জলঢালার প্রোগ্রাম রয়েছে, যাদের যেখানে প্রয়োজন অবশ্যই তোমরা বিভিন্ন অনুষ্ঠানের জন্য চৈতালি সাউন্ডকে তোমরা ভাড়া করতে পারো। আর এই যে নাম্বার আছে তোমাদেরকে যেমনটাই দেখিয়ে দিলাম। আর এই হলো একটা হর্ন, হর্নটাকে সুন্দরভাবে লেখা রয়েছে, কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে দেখো। লেখাটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানে হর্নগুলো রয়েছে। তো চলো দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। আর সমস্ত কিছু তোমাদের আগে অ্যাম্পলিফায়ার সমস্ত কিছু তোমাদের বক্স সমস্ত কিছু দেখিয়েছি। তো চলো দাদার সঙ্গে কথা বলে নিই, কি বলতে চাইছে সমস্ত কিছু জেনে নেবো। মুহূর্তে দাদাভাইকে পেয়ে গেছি। আজকের এই চৈতালি সাউন্ডের সমস্ত কিছু ডিটেলস জেনে নেবো। দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
আচ্ছা, বলছি যে তোমাদের এই যে গোডাউনে এসছে, এই জায়গাটার নাম যদি একটু বলো।
জায়গাটার নাম হচ্ছে গিয়ে জামতলা।
জামতলা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু সেটআপের লোকেশান আমরা জানি যে কেওড়াতলা বলে, চৈতালী সাউন্ড কেওড়াতলা লোকেশান, তা এটা হচ্ছে কি জামতলা, যেহেতু গোডাউনটা জামতলায় রয়েছে তাই জন্য জামতলা, তাই তো?
মালিকের বাড়ি কেওড়াতলা বলে যেন কেওড়াতলার ঠিকানা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু জামতলা হাই স্কুলের একদম সামনেই একদম গোডাউন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দাদার কাছ থেকে একটু জেনে নেবো, দাদার পরিচয় করে নেবো। তো বন্ধুরা তোমরা পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। দাদা নামটা যদি একটু বলেন।
সুব্রত।
সুব্রত দা। তা দেখতে পাচ্ছ যে চৈতালি সাউন্ড সমস্ত জায়গায় যে তোমরা ভাড়া খাটে, দাদা দেখতে দেখতে পাচ্ছ তোমরা অপারেটিং করতে বা দাদা চালাতে। আর অবশ্যই দাদার কাছ থেকে জেনে নেবো যে এই যে সাউন্ড সেট আপ রয়েছে, এই সাউন্ড সেট আপটা কতদিনের, মানে ব্যবসাটা কতদিনের আর কি?
ধরো এক বছরের
এক বছরের ব্যবসা। আচ্ছা, এই এই সাউন্ড সেট আপে তুমি কতদিন ধরে কাজ করছো আর কি?
ওই সাউন্ড শুরু সিস্টেম হয়েছে, আমি এসেছি।
আচ্ছা, শুরুতেই দা একদম প্রথম থেকেই আছে, মানে ধরো যতদিন ব্যবসা ততদিন থেকেই আছো, তাই তো?
হুম,
আচ্ছা, বলছি এই যে চৈতালী সাউন্ড আজকের নতুনভাবে দেখতে পাচ্ছি সেজে উঠেছে বা সেট আপটা রেডি হয়েছে, এই গোডাউনে যদি কেউ ভাড়া করতে আসতে চায় তাহলে কিভাবে আসবে আর কি?
প্রথম এলে তো নিশ্চিন্তপুর মার্কেট আসতে হবে, এসে ওখানে জামতলা মানে টোটো আসতেছে, ওখানে টোটো লাগা বললে উনি এখানে লাগিয়ে দেবে।
আচ্ছা, হুম, আচ্ছা, তো দাদা যেমনটাই বললেন আমি ডিটেলসে আরেকটু বলে দিই যে এই যে গোডাউনটায় আমরা আসতে গেলে দেখতে পাবো এই যে হাই স্কুল আছে দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাবো বন্ধুদের। এই যে হাই স্কুল আছে জামতলা হাই স্কুল, এই যে জামতলা হাই স্কুল দেখতে পাচ্ছেন, এই জামতলা হাই স্কুলের ঠিক সামনেই একদম অবস্থিত এই গোডাউন। এই যে গোডাউন রয়েছে দাদা দেখতে পাচ্ছ, দাদা রয়েছেন। আর এই গোডাউনে আসতে গেলে তোমরা সরাসরি নামখানাগামী যে বাসগুলো যাচ্ছে সেই বাস সহযোগে সোজা একদম চলে আসতে হবে নিশ্চিন্তপুর, নিশ্চিন্তপুর মার্কেট স্টেশনটার নাম। তো এইখানে এসে ওখান থেকে সরাসরি কোনো টোটো বা এখানে অটো রয়েছে, সহযোগে বলবে যে জামতলা হাই স্কুল যাব, অবশ্যই তোমাদেরকে একদম জামতলা যে হাই স্কুল রয়েছে, এই যে হাই স্কুল রয়েছে ঠিক জামতলা হাই স্কুলের ঠিক সামনেই একদম অবস্থিত চৈতালি সাউন্ডের গোডাউন, সেখানে আপনারা চলে আসতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং লোকেশান দেওয়া থাকবে ডিসক্রিপশানে, সেই লোকেশান দিয়েই আপনারা সরাসরি একদম গোডাউনে আসতে পারবেন বিভিন্ন ভাড়া বা বিভিন্ন অনুষ্ঠানে সে সাউন্ডকে ভাড়া করার জন্য। আর দাদার কাছ থেকে আরও কয়েকটা জিনিস জেনে নেবো যে আজকের এই যে আমরা গোডাউনে সমস্ত কিছু জিনিস দেখালাম, অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে বক্সের সেট আপ দেখালাম, এই সমস্ত কিছু যা কী কী জিনিস রয়েছে যদি একটু বলেন। অ্যাম্পলিফায়ার তো আমরা দেখিয়েছি, আর বক্স কী কী রয়েছে আর কি?
বক্স আছে চারটে, ফোরের পপ আছে, আর এমনি টপ আছে পনেরো টপ চারটে আছে, আর হচ্ছে তোমার টু এর পপ দুটো আছে।
আচ্ছা আচ্ছা, টু এর পপ বেশ দুটো রয়েছে। আচ্ছা, আপাতত এই টোটাল দশটা দেখতে পাচ্ছ। আর র্যাক তবু কতগুলো রয়েছে সম্ভবত?
র্যাক ধরো এই সেদিক করে তেরো চোদ্দো পিস র্যাক আছে,
আর তেরো চোদ্দো পিস র্যাক রয়েছে। আচ্ছা, আমরা যে হর্নটা দেখানো হয়েছে এই হর্ন কতগুলো রয়েছে আর কি?
হরেন মিনিমাম পঞ্চাশখানা হরেন আছে,
পঞ্চাশটার ওপর হর্ন রয়েছে। আর অবশ্যই আর দুটো হচ্ছে গিয়ে দেখছিলাম যে সিঙ্গেল ড্রাম রয়েছে প্রোগ্রাম পারপাসে।
ওটা প্রোগ্রামের জন্য।
আচ্ছা, আর এখানে রয়েছে সেই টপ দুটো রয়েছে, টু এর টপ তাই তো?
হুম হুম ঠিক আছে।
আর টু এ টু এর পনেরো ইঞ্চির টপ রয়েছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ এই যেমন হেভি একদম রেডি করা রয়েছে প্রোগ্রাম পারপাসে ভাড়ার জন্য। আর এখানে তো মিক্সার দেখেছেন আপনারা, ইয়াম্মা কোম্পানির মিক্সার রয়েছে। আর দাদার কাছ থেকে জেনে নেবো যে এই সেট আপের যে আমরা জানি যে চৈতালী সাউন্ড, আর এই চৈতালী সাউন্ড কি নামটা কিসের জন্য রাখা তো বলতে পারবেন?
ওনার বোনের নাম, এবার তিনি সেই হিসেবে রেখেছে।
আচ্ছা আচ্ছা, দাদা ভাইয়ের যে মালিক ভাই দাদা ভাই রয়েছেন তিনি এই মুহূর্তে এখানে উপস্থিত নেন। দাদা যতটা হচ্ছে আমাদের হেল্প করছেন। আর যে মালিক দাদা ভাই রয়েছেন ওনার বোনের নাম চৈতালি, তার থেকেই এই সাউন্ডের নাম কিন্তু চৈতালী সাউন্ড দেওয়া হয়েছে। আর দাদা ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কার্ড রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করো। এই দাদার যে ভিজিটিং কার্ড রয়েছে চৈতালী সাউন্ড।
চৈতালি ব্যাক্স প্রো। আর যোগাযোগ number nine seven four nine double two eight seven five one. আরেকটি যোগাযোগ number eight nine one eight six one five seven three zero. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাছাড়াও আর এই যে দাদাভাই রয়েছেন, দেখতে পাচ্ছেন যে এই যে সেট আপ রয়েছে, আর দাদাভাইয়ের নাম হচ্ছে গণেশ দলুই, জামতলা হাট, ঢোলা হাট, ঢোলা থানার আন্ডারে দেখতে পাচ্ছ দক্ষিণ চব্বিশ পরগনার একটি সেট আপ। সাইডেই দেখতে পাচ্ছ যে ফোরের পপ বেস তখন স্টার্টিংয়ে শুরু হয়েছিল, তার একটি ছবি দেওয়া রয়েছে। আর অবশ্যই এই ভিজিটিং কার্ডটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, বা হচ্ছে কি আপনারা যে কমিউনিটি পেজে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা বলছি, এই যে সেট আপের আমরা দেখতে পাচ্ছি যে আপনি যে দশটা যে সেট আপ বললেন, তার মধ্যে যে আমরা টপের চারটে টপের কথা বললেন, এই মুহূর্তে আমরা দেখলাম যে মাইনাস মডেলের টপ রয়েছে। তা মার্কেটের এখন যা চাহিদা অনুযায়ী যে এখন এমসিবি বা কেউ ডায়নামিক টপ করছে বা অন্য কোনো কিছু করছে, তো সেইরকম ধরনের কোনো চিন্তা ভাবনা আছে, কোনো পরিবর্তন আসার?
চিন্তা ভাবনা আপাতত আছে বলতে ওই ভাদ্র মাসের দিকে আপডেট দেবো, এরকম একটা চিন্তা ভাবনা আছে।
মানে ওই মনসা পুজোর দিকে যখন মনসা পুজো হয় আপনারা দেখেন, সেই সময় হয়তো আপডেট আসতে পারে। আর আসলে কি আসতে পারে তবু
আসলে এনসিবি মিট আসবে।
এমসিবি বা ডাইনামিক এরকম ধরনের কিছু মিট চেঞ্জ হবে খুব শীঘ্রই। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন খুব শীঘ্রই ভাড়ার জন্য। সামনে রয়েছে জল ঢালার অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন জায়গায় সব রোড শো হয়। অবশ্যই ভাড়া করার জন্য দাদা একটু যদি বলে দেন যে ভাড়ার জন্য অবশ্যই যেন যোগাযোগ করে।
হুম, ভাড়ার জন্য যেন সব যোগাযোগ করে।
আচ্ছা,
তো মাল একেবারে চিন্তা ভাবনা রেখেছি যে আটখানা মাল একেবারে নিউ, এটা হ্যাঁ
একদম রেডি হবে তাই তো খুব শীঘ্রই? মানে আরেকটি কি নতুন সেট হতে চলেছে?
চিন্তা ভাবনা তো রেখেছি যে আটটা সেটিং একটা আনার জন্য,
আচ্ছা, তো আরেকটি নতুন সেট হয়তো হতে পারে চৈতালি সাউন্ডের। তো অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর এখানেই দাদার সঙ্গে পরিচয় পর্ব সব সমস্ত কিছু শেষ করব। আর অবশ্যই দাদাকে যে বলবো যে এই যে চৈতালি সাউন্ড এই যে আজকের এতদিন এসছে, আর এই যে দশটা যে জায়গায় ভাড়া গিয়েছিল সেখানে কেমন রেজাল্ট হয়েছিল আর কি? আমি তো দেখিনি, ভালো রেজাল্ট হয়েছিল তাই তো?
সেখানে মারাত্মক রেজাল্ট হয়ে পার্টি খুব খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দাদার কাছ থেকে এই সমস্ত কিছু ডিটেলস আমাদের জেনে নেওয়ার জন্য বা আমাদের হেল্প করার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকমভাবে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এই গোডাউনে আজকের আসার। আর অবশ্যই দাদা একটু যদি লাস্ট ফিনিশিংয়ে এই চৈতালি সাউন্ডের যে বক্স লাভার রয়েছে তাদের জন্য যদি সামান্য কিছু কথা বলা যায়, তো দাদাভাই ফিনিশিংয়ে দাদা কিছু বলবেন যে চৈতালি সাউন্ডের যে ফ্যান ফলোয়ার্স যারা রয়েছেন তাদের জন্য।
তো দাদা এসছে ভিডিও করতে, তো এসে তো খুব ভালো লাগলো এই যে ভিডিও ভিডিও করছে, সাউন্ড সিস্টেমে মানে যারা আছো ওই পাশে বা সহযোগিতা করছো, খুব ভালো লাগছে। এইভাবে পাশে থেকো,
সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা, সবাইকে টাটা, একদম।
সকলে ভালো থাকবে, টাটা।
টেস্টিং তোমাদেরকে দেখাবো, চলো একটি স্পিকার দিয়ে আপাতত কেমন কি কোয়ালিটি হচ্ছে, নতুন আপগ্রেড সাউন্ড, নতুন আপডেট দেখো। এই যে একটি বেস চলছে, এই যে স্পিকার রয়েছে দেখো, এই স্পিকারে চলছে। আর একটু বাড়াও, আর একটু তোলো, দেখতে পাচ্ছ সাউন্ড টেস্টিং তোমাদের মাঝে তুলে ধরলাম। চৈতালী সাউন্ড নতুন রূপে ফিরতে চলেছে নতুন আপডেটের সঙ্গে। এখানে পনেরো ইঞ্চি স্পিকার রয়েছে দেখতে পাচ্ছ এই যে, আর স্টুডিও ওয়াল দিয়ে চলছে।
Remix
এই যে প্রেসার বোর্ড রয়েছে, আর এই অ্যাম্পলিফায়ারে চলছে এই মুহূর্তে, যেহেতু একটা স্পিকার চালাচ্ছি। সাউন্ড টেস্টিংটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। চৈতালি সাউন্ডের তার গোডাউনের সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত যা কিছু রয়েছে সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যারা চ্যানেলে নতুন আজকের এই ব্লগটা দেখছো চৈতালি সাউন্ডের গোডাউনের রিভিউ, অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মাঝে শেয়ার করো এইরকম নিত্য নতুন ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা এই ব্লগটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও, কারণ নিত্য নতুন ধরনের ব্লগ ভিডিও আসতে চলেছে। একটি সেট আপ তৈরি করতে গেলে যে যে জিনিসের প্রয়োজন এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছুটাই তোমাদের মাধ্যমে ব্লগের মাধ্যমে তোমাদের দেখাতে চলেছি। সেটার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তোমাদের সাপোর্টের প্রয়োজন। তো বন্ধুরা দেরি না করে তোমরা সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের মাঝে শেয়ার করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাইকে টাটা বন্ধুরা।